প্রথম কিস্তি সাতচল্লিশ লক্ষ সত্তর হাজার ডলার পায় বাংলাদেশ দুই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখে। অমর একুশে বইমেলা দুই হাজার তেইশের প্রতিপাদ্য পড় বই গড় দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। দেশের বাইশতম রাষ্ট্রপতি পদে মোহাম্মদ শাহাবুদ্দিনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন। দেশের দ্বিতীয় মেট্রোরেল প্রকল্পের নাম বাংলাদেশ এমআরটি লাইন ওয়ান, এর দৈর্ঘ্য একত্রিশ দশমিক দুইশো একচল্লিশ কিলোমিটার। দুই হাজার বাইশ সালে গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান তিয়াত্তরতম। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা চল্লিশটি। সর্বশেষ নিবন্ধনপ্রাপ্ত দল তৃণমূল বিএনপি। ঢাকার সপ্তম ফ্লাইওভার মিরপুর কালশী ফ্লাইওভার উদ্বোধন করা হয়েছে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশে, দৈর্ঘ্য দুই দশমিক তিন চার কিলোমিটার। দেশের প্রথম স্মার্ট উপজেলা মাদারীপুর জেলার শিবচর উপজেলা। হাজার তেইশ সালে একুশে পদক লাভ করেন উনিশ ব্যক্তি ও দুইটি প্রতিষ্ঠান। দুই হাজার তেইশ সালে সাফ অনূর্ধ্ব বিশ নারী টুর্নামেন্টের চ্যাম্পিয়ন বাংলাদেশ। আমার জীবননীতি আমার রাজনীতি রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের আত্মজীবনীমূলক গ্রন্থ। দেশের চব্বিশতম মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হক। ভিজুয়াল ক্যাপিটালিস্টের তথ্য অনুসারে বৃহৎ বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। বাংলাদেশে কয়টি তৈরি পোশাক কারখানার ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল থেকে সবুজ কারখানার স্বীকৃতি পেয়েছে? একশো তিরাশিটি। মুক্তিযুদ্ধ নিয়ে দেশের প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র জেকে উনিশশো একাত্তর, পরিচালক। মুক্তিযুদ্ধ নিয়ে সাম্প্রতিক চলচ্চিত্র এক বীরাঙ্গনা একাত্তর, পরিচালক এম এ সাখাওয়াত হোসেন। চিঠিপত্র শেখ মুজিবুর রহমান কারাগার থেকে বঙ্গবন্ধুর লিখিত পঁয়ত্রিশটি চিঠির সংকলন। বইটি ইংরেজি সংস্করণ লেটার অফ শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্পেশাল ইকোনমিক্যাল জোন বা জাপানিক অর্থনৈতিক অঞ্চল অবস্থিত আড়াই হাজার নারায়ণগঞ্জ। সম্প্রতি বাংলাদেশের বিজ্ঞানীরা যে ফলের জীবন রহস্য উন্মোচন করেন কাঁঠাল।